আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Media Television এর পক্ষ থেকে আমি এনামুল আছি আপনাদের সাথে। আমাদের প্রবাস জীবন অনুষ্ঠানে আজকে অতিথি হয়ে এসেছেন পর্তুগাল প্রবাসী ফৌজিয়া খাতুন রানা। সামনে যে বইমেলা আসছে, বইমেলায় ভাবির ৪টা বই প্রকাশ হচ্ছে, এই বই নিয়ে মূলত আজকে কথা বলবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ এনাম ভাই। যারা দর্শক এবং শ্রোতা দেখছেন এবং শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। জি
তো ভাবি ভালো আছেন তো?
জি ভালো আছি, আপনি ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাবি, আপনি দেখছি গেছে বইমেলায় আপনার একটি বই প্রকাশিত হয়েছে, অপেক্ষা। মূলত এটা কবিতার বই। আসলে আপনি লেখালেখি কত বছর ধরে করছেন?
1986 থেকে মোটামুটি লেখালেখি করছি। আমার লেখা অনেক কবিতা অনেক পেপারে ছাপা হয়েছে, রেডিওতে প্রকাশিত হয়েছে, আবৃত্তি করে শোনানো হয়েছে। তখন থেকে আমি ইন্টার ডিগ্রি পর্যন্ত আমি আর কি লেখালেখি করছি। এরপরে মাঝখানে আমার অনেক দিন গ্যাপ ছিল, আবার নতুন করে বিয়ের পর লেখালেখি শুরু করেছি 4-5 বছর হলো।
তো ভাবি, আপনি স্কুল জীবন, আপনার স্কুল কোথায় কাটিয়েছেন? স্কুল জীবনটা কোথায়?
বাবা তো সরকারি চাকরি করতেন, যার কারণে বিভিন্ন জায়গায় উনি ট্রান্সফার হতেন, যার কারণে নির্দিষ্ট কোনো একটা জায়গায় আমার স্কুল জীবন কাটেনি। বরিশাল, খুলনা, সান্তাহার, বগুড়া সব মিলিয়ে আমি বগুড়া থেকে ম্যাট্রিক পাস করেছি।
আমরা যে যেখানে পড়ি না কেন, সবচেয়ে বেশি একটা কাছের স্কুল আছে যেখানের বন্ধু বান্ধব আছে, শিক্ষক আছে, তাদের কথা সবচেয়ে বেশি মনে পড়ে। আপনার এমন কোন স্কুলটা, যে স্কুলের প্রতি আপনার সবচেয়ে বেশি স্মৃতি জড়িয়ে আছে?
হ্যাঁ, আমার স্মৃতি জড়িয়ে আছে পার্বতীপুর। হ্যাঁ, এক সময় এটা দিনাজপুর জেলার অধীনে ছিল, আন্ডারে ছিল, এখন নেই।
পার্বতীপুর।
পার্বতীপুরে আমার 3 বছর কেটেছে। তো সেখানে আমি, আমার বান্ধবী একটা ছিল, এখন তো প্রযুক্তির যে সময়, হয়তো ওই সময়টা হলে ওকে ঠিকই মানে গেঁথে রাখতাম, কিন্তু এই সময়টা এসে তাকে খুব ফিল করি।
<laughs>
ওর নাম রুমন, আমি জানি না ও কোথায় আছে, কিন্তু আমি ওকে অনেক খুঁজি। এমনকি আমি ফেসবুকেও কখনো কখনো এই নামটা দিয়ে সার্চ দিই তাকে, পার্বতীপুর দিয়ে, ফ্রম পার্বতীপুর, মানে ওকে পাওয়া যায় কি না।
ওকে আমি খুব ফিল করি স্কুল জীবনের।
ও আচ্ছা, স্কুল জীবনে। যাক, আপনার যদি আপনার বান্ধবী আসলে যদি অনলাইনের সাথে সম্পৃক্ততা থাকে তাহলে অবশ্যই আপনাকে খুঁজে বাহির করে নেবে, সেটা আমরাও আশা করি। তো ভাবি, এটা তো আপনার মেট্রিক যে জীবন, তারপরে আপনার লেখাপড়া কোথায়, উচ্চ লেখাপড়া কতটুকু করেছেন?
আমি সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ বগুড়া, সেখানে আমি ওখান থেকে আমি ইন্টার পাস করেছি এবং ওখান থেকে আমি ডিগ্রি করেছি ইকোনমিক্স এবং পলিটিক্যাল সায়েন্সে। এবং এরপরে আমি বগুড়া আইন কলেজ থেকে আমি আইন মানে আমি কমপ্লিট করতে পারিনি, প্রিলিমিনারি করেছি।
আপনার প্রথম আপনার যে লেখাটা আরম্ভ করেন সেটা কি লেখা আরম্ভ করেছিলেন, এটা কি মনে আছে আপনার?
না, কবিতা দিয়ে শুরু করেছিলাম, তখন তো আমি স্কুলে পড়ি।
হ্যাঁ,
খুব অনুপ্রাণিত তখন হয়েছিলাম দেশাত্মবোধক, দেশকে নিয়ে।
দেশকে নিয়ে কবিতা।
হ্যাঁ, যেমন ২১শে ফেব্রুয়ারি, ২১শে ফেব্রুয়ারি দিন একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করতো ভিতরে। হ্যাঁ, সেই অনুভূতি থেকেই মানে ২-৪ লাইন কবিতা লেখার চেষ্টা করতাম। এটা আমার স্কুল জীবন।
হ্যাঁ, আমারও মনে আছে, আমরা যখন স্কুলে লেখাপড়া করতাম আমাদের স্কুলে দেয়া লেখা হতো, ম্যাগাজিন বাহির করতো, ওই জায়গায় আমরা চেষ্টাও করতাম।
হ্যাঁ। হুম হুম।
আজকে যে আমরা দেখেছি, আপনার কি এটাই বই প্রকাশ কি প্রথম হয়েছে এটা?
হ্যাঁ, কাব্যগ্রন্থ হিসেবে এটাই প্রথম, কিন্তু এর আগে আমরা অনেক লেখা বেরিয়েছে যেগুলো বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন সাময়িকীতে, একটা বাৎসরিক ম্যাগাজিন, হ্যাঁ, সেখানে সেখানে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগাজিন হয়তো। তো ভাবি, আপনি যে দীর্ঘ অপেক্ষার পর যে আবার লেখালেখিতে সম্পৃক্ত হলেন, আপনার কি এটাই শেষ লেখা, নাকি সামনে যে বই মেলা আসছে সেখানে আমরা যারা দর্শক আছি আপনাদের কিছু নতুন বই পাবো, এরকম কি আমাদের কোনো আশা ভরসা আছে?
অবশ্যই, অবশ্যই আছে। এটা দিয়ে আমার প্রথম কাব্যগ্রন্থ দিয়ে আমার শুরু, কিন্তু আমি এখান থেকে ডাইভার্ট হয়ে উপন্যাসের দিকে চলে গেছি। হ্যাঁ, সেখানে আমার সামনে ২০২১ সালের বইমেলাতে শব্দশৈলী থেকে শব্দশৈলী প্রকাশ ৩টা উপন্যাস আসছে এবং ২৯টা ছোট গল্প নিয়ে, অনুগল্প যেটা বলে, ওটা নিয়ে একটা বই আসছে যেটার নাম বিরহগুচ্ছ।
আচ্ছা আচ্ছা,
আর আমার ৩টা উপন্যাস, সেগুলো অনন্ত আধার নামে একটি আসছে, আরেকটি আসছে দৃষ্টির আড়ালে, আর একটি আসছে অনাহুত ভালোবাসা।
লেখা আছে। কোনো কি একটা সামারি দর্শকদেরকে বলতে পারবেন, যে সামারি বললে ছোট করে 2-4 লাইনের, যাতে এটা দেখে দর্শক অনুপ্রাণিত হয় বইটার প্রতি?
হ্যাঁ, আমার যদিও আসলে লেখকের কাছে সব বই প্রিয়, হ্যাঁ, তার উজাড় করে সব কিছু দিয়েই আর কি, মানে সন্তানের মতো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আসলে ঠিক তাই, একটা
একটা লেখকের কাছে যতগুলি বই ততগুলি সন্তান, এরকম।
সন্তান অবশ্যই।
তো একজন মায়ের কাছে যেমন সব সন্তানই সমান ভালোবাসার প্রিয়, সেরকম আমার বইগুলিও সবগুলি আমার কাছে প্রিয়।
রাইট,
আমার কাছে মনে হয় সবগুলি আমি চেষ্টা করেছি ভালো করে মানুষ করার জন্য, মানুষ করা মানে লেখার জন্য।
রাইট, লেখার জন্য অবশ্যই।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার একটা, যেহেতু আমি পর্তুগালে থাকি, একটা উপন্যাস যেটা দৃষ্টির আড়ালে, ওইটা এমন একটা ঘটনা আমি এখানে পর্তুগালকে এনেছি, যেখানে পর্তুগালের মার্তিম মুনিজের কথা লেখা আছে, যেখানে পর্তুগালের প্রাসাদি ফিগেরার কথা লেখা আছে, লেখা আছে কাজদো সদরের কথা, লেখা আছে প্রাসাদি কমার্সিওর কথা।
ও
ভালো লাগবে যারা পর্তুগালে আছেন তাদের বইটি পড়তে ভালো লাগবে। তো এই বইয়ের ভিতরে আমি যে সামারি আপনি জানতে চেয়েছেন সেটা হতো আমি লিখেছি যে একটা মেয়ে, সে পর্তুগিজ পাসপোর্ট, হ্যাঁ, জন্মগত সূত্রে সে পর্তুগিজ এবং জন্মগত সূত্রে তার বাবা মাও পর্তুগিজ, কিন্তু তাকে এক সময় দেশে চলে রেখে আসতে হয়েছে।
পেয়েছে
একদম ছোট, জন্মের পর পরে তাকে দেশে রেখে আসা হয়েছে এবং পালিত দেয়া হয়েছে একটা অপরিচিত ফ্যামিলির কাছে। তো যার অঢেল সম্পত্তির মালিক, সে কেন পালিত হচ্ছে দেশে একটা
অচেনা একটা,
সাধারণ একটা পরিবারে, বাবা মা দাদা দাদি থাকা সত্ত্বেও কেন হচ্ছে? তো এটার উপর আমি উপন্যাসটা লিখেছি এবং আমার বিশ্বাস যে এই উপন্যাসটা পড়লে পাঠকদের খুব ভালো লাগবে।
এটার উপর নিয়ম। তো দর্শক, আপনারা যারা আছেন তারা অবশ্যই আমি আশা করি বইমেলা থেকে, যারা বাংলাদেশে আছেন পর্তুগালের, তারা অবশ্যই বইমেলা থেকে সংগ্রহ করবেন। আর যারা বইমেলায় না যেতে পারেন তাদের জন্য কি এখানে কোনো সংগ্রহ করার ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। আমি গতবারও বই নিয়ে এসেছি এখানে এবং অনেককেই দিয়েছি যারা আগ্রহ দেখিয়েছেন আমার বইটি পড়ার জন্য এবং যারা আমাকে উইশ করেছেন, আমাকে উদ্দীপনা উৎসাহ দিয়েছেন আরও লেখার জন্য, তাদেরকে আমি বই দিয়েছি। এবং যারা চেয়েছে তখন আমি বুঝতে পেরেছি যে তারা হ্যাঁ আগ্রহ আছে, তাদেরকে আমি দিয়েছি বই। এবং এখনও আমার কাছে বই আছে, যদি আপনারা পড়তে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এখানে অনেকগুলি বই নিয়ে এসেছি, আপনাদেরকে আমি দিব বলে আশা করছি।
আমি জানতে চাচ্ছিলাম এই যে লেখালেখির যে অনুপ্রেরণা, আপনি এই অনুপ্রেরণাটা কোথায় থেকে পাইলেন?
অবদান আছে অনেকেরই, তার মধ্যে প্রথমেই হচ্ছে আমার স্বামী রানা তাসলিমউদ্দিন, এবং দ্বিতীয় যিনি উনি হচ্ছেন উল্লাহ ইনায়েত কাজী, উনি হচ্ছেন প্যারিস টাইমসের স্বত্বাধিকারী এবং আইএবার সেক্রেটারি জেনারেল। উনি আমাকে উৎসাহিত করেছেন একটি কাব্যগ্রন্থ আকারে বের করার জন্য। সেখান থেকে আমি উৎসাহিত হয়েছি এবং বের করা অবধি যাবতীয় যা কিছু করার পিছনে যার অবদান সেটা হচ্ছে আমার স্বামী।
আপনার সবচেয়ে কার বই পড়তে সবচেয়ে বেশি ভালো লাগে?
প্রথমতই প্রথম স্থানে যে আছে সেটা হচ্ছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরেও আমি আরও পড়তে ভালোবাসি সুকান্তর, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, এবং সর্বোপরি যাদের লেখা আমার পড়তে ভালো লাগে সেই লেখাটাই আমি পড়ি। যেটাতে আমি আগ্রহ ফিল করি, যেটা পড়তে আমার ভালো লাগে সেটাই আমার ভালো লাগে, সেটাই আমি পড়ি।
আমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার যে লেখা, আমি ওনার যে শেষের কবিতাটা এটা পড়ছি, কিন্তু ওনার কথা এত শক্ত, এত কঠিন, এটা ভাষাগুলো বুঝতে আমার তিনবার পড়তে হয়েছে যে বইটা আসলে কি বুঝাইতে চাইছে।
একদম ঠিক বলছেন আপনি এই কথাটা একদম ঠিক বলছেন।
কঠিন একটা বই।
আমি যখন ডিগ্রিতে, তখন আমি কলেজ বাৎসরিক ইয়েতে যে আমাদের পত্রিকাটা বের হয় ম্যাগাজিন, সেইখানে আমি একটা লেখা লিখে আমি প্রাইজ পাই দুটো বই। একটা ছিল নহন্যতে মৈত্রেয়ী দেবীর, আর একটি ছিল হচ্ছে শেষের কবিতা।
হ্যাঁ হ্যাঁ, শেষের কবিতা।
হ্যাঁ, তখন কিন্তু আমি, যদিও আমি তখন ডিগ্রিতে পড়ি, তখন আমার মাথায় ধরেনি লেখাটা যে শেষের কবিতাটা আসলে কি লিখেছে উনি।
কি?
হ্যাঁ, এতটাই মানে কঠিন লেগেছিল তখন।
হ্যাঁ,
কিন্তু শেষের কবিতাটা এতটাই পরবর্তীতে ভালো লাগলো যে আমি লাস্ট আমি বছর খানেক আগে পড়েছি আরও একবার।
ক্যামেলিয়া।
রবীন্দ্রনাথের ক্যামেলিয়া কবিতাটা আমার খুব ভালো লাগে। এর ভিতরে কিছু অংশ লাইন আছে যেখানে রবীন্দ্রনাথ বলেছেন যে ও আমাকে চিনছে, আমি বুঝতে পারছি। কেমন করে বুঝতে পারলাম ও আমাকে চেনার ভান করছে, না অচেনা না চেনার ভান করছে, তাতে আমি বুঝে গেলাম সে আমাকে চিনতে পারছে। <laughs> যে ওনার যে কতগুলি কথা একদম হৃদয়ে যায়, বুকে যায় গাঁথে। হ্যাঁ, ওনাকে আসলে পরিমাপ করার মতো না।
আমরা পর্তুগালবাসী আপনার বই থেকে বঞ্চিত না হই।
আপনার এই কথায় খুবই অনুপ্রাণিত হলাম। আমি গত বছরই আসার সময় 200 কপি বই নিয়ে এসেছিলাম। ইচ্ছে ছিল যে এখানে আমি নতুন করে একটা মোড়ক উন্মোচন করব এবং এটা আমাদের পর্তুগালের বাঙালি কমিউনিটির সাথে, এবং হ্যাঁ, এবং সেখানে আমার মানে প্রথম একটা কাব্যগ্রন্থ।
ও, তাহলে খুব ভালো হবে।
আমি চেয়েছিলাম যে সবাই একত্রিত হব এবং যারা পর্তুগালে আছেন সবাইকে নিয়ে আমি চেষ্টা করেছিলাম যে একটা প্রোগ্রাম করে সেখানে সবাইকে একটা করে বই দেওয়ার। কিন্তু দুর্ভাগ্য কারণবশত
করোনা
কোভিড-19-এর কারণে আমার এই প্রোগ্রামটা হয়ে ওঠেনি। তবে ইনশাল্লাহ আমি আশা করছি করোনা যদি উন্নতি হয় বা আমাদের জীবন থেকে বিদায় হয়, তাহলে অবশ্যই, আর যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আমি বই নিয়ে আপনাদের সাথে একটা অনুষ্ঠানে একত্রিত হব।
তো আশা তো ভাবি, আপনার এই যে করোনাকালটা আপনার পর্তুগালে কেমন কাটছে?
একদিকে তো খুবই দুশ্চিন্তার, উৎকণ্ঠা প্লাস আতঙ্ক। তারপরেও আমি খুব একটা বাহিরমুখী ছিলাম না, আর হ্যাঁ, এবং আমার লিখতেও ভালো লাগে, যার কারণে আমি বুঝতেই পারছি না যে কোথায় দিয়ে সময়টা কেটে যাচ্ছে, করোনাটা কি আমাকে কি বোর করে দিচ্ছে কিনা।
ঘরেই থাকেন। <laughs>
হ্যাঁ, এটা আমাকে কখনোই করেনি। যেমন মানুষ যেমন চিন্তা করে যে বাইরে না যে থাকবে কি করে, হ্যাঁ, এই চিন্তাটা আমার কখনোই আসেনি যে বাইরে না যে আমি থাকবো কিভাবে।
হ্যাঁ, কারণ আপনি তো বসে বসে লেখছেন।
হ্যাঁ, যে আমার সারা রাত চলে যাচ্ছে বই একটা লিখতে। সেদিক থেকে আমার সময়টা খুব ভালোই কেটেছে। কিন্তু তারপরেও করোনার যে আতঙ্ক একটা, উৎকণ্ঠা একটা, দুশ্চিন্তা একটা, আমাদের যে জীবনযাত্রায় একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে, এটার জন্য তো অবশ্যই খারাপ ফিল করি।
তো আমরা জানি বর্তমানে যে কোভিড চলছে, সারা বিশ্বে একটা মহামারী চলছে, এটা কিন্তু এখন দ্বিতীয় ধাপ চলছে সারা বিশ্বে। প্রথম একটা ওয়েব গেছে, এখন দ্বিতীয় ওয়েব চলছে সারা বিশ্বে। আর যেমন বিশ্বের যেমন ইতালি, ফ্রান্স, স্পেন, অন্যান্য লন্ডন, সব জায়গায় এটার বৃদ্ধির হার বেশি। এখন আমাদের পর্তুগালেও এটা মোটামুটি একটু বৃদ্ধির হারটা আগের চেয়ে অনেক বেশি। ঠিক তেমনি এটা বাংলাদেশেও এই হারটা বাড়ছে, আগের থেকে এখন একটু ঊর্ধ্বমুখী হচ্ছে। এই অবস্থায় আমরা যারা পর্তুগালে আছি, যারা যাতে সবাই সতর্কভাবে চলে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
যেহেতু এটা দ্বিতীয় ধাপ, তো আমাদের জন্য এটা আরও ইজি হয়ে গেছে। কারণ প্রথমে আমরা জানতাম না এটাকে কিভাবে ট্যাকল দিতে হবে, কিভাবে নিজেকে সেভ করে রাখতে হবে। তো যেহেতু দ্বিতীয় ধাপ, আমাদের অনেকাংশে আমরা এগুলো জেনে গেছি। তো এখান থেকে বাঁচার আমি যেটা বুঝি, আত্মরক্ষা। প্রত্যেকটা মানুষ যদি তার নিজস্ব স্থান থেকে আত্মরক্ষামূলক পদ্ধতি অবলম্বন করে, তাহলে আমার মনে হয় করোনা কাউকেই এতটা এফেক্ট করতে পারবে না। আত্মরক্ষাটা এরকম, প্রত্যেকটা মানুষকে আত্মরক্ষামূলক পদ্ধতি অবলম্বন করতে হবে। আমার ফ্যামিলিতে চারজন মানুষ, শুধু আমি করলে হবে না।
রাইট, বাকি চারজনও করতে হবে।
কারণ আমার হাজব্যান্ড বাইরে যাচ্ছে, আমার মেয়ে স্কুলে যাচ্ছে, আমার ছেলে বাইরে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি আত্মরক্ষামূলক পদ্ধতি অবলম্বন করলাম, কিন্তু আমার ছেলে করলো না, অথবা আমার মেয়ে করলো না, অথবা আমার হাজব্যান্ড করলো না, তাহলে তো লাভ হবে না। তো সেই জন্য আমি বলছি প্রত্যেকটা মানুষ নিজেকে আত্মরক্ষা করতে হবে, প্রত্যেকটা মানুষ, তাহলে হবে।
অবশ্যই অবশ্যই হবে। আসলে আমরা দেখছি এখন যেই অবস্থা হয়ে দাঁড়িয়েছে, সর্বশেষ নিজে নিজেকে সেফ না করা পর্যন্ত এটা সরকার যে আইন করে দিচ্ছে, আসলে সরকার আইনটা করছে আমাদের উপকারের জন্য। আমরা যদি সেই আইনটা মেনে আমাদের কার্যক্রম করি, তাহলে অবশ্যই আমরা সবাই নিরাপদ থাকবো। আর এই মহামারী আসলে এটা একটা মহামারী, এটা কারো হাত নাই, এটা যেভাবে আসছে, এটা যদি আল্লাহ এটা নিয়ে যায় তাহলে যাবে, যতই ভ্যাকসিন আসুক বা যাই আসুক, এটা আমাদের কিছুই করার নাই।
মহামারী, হ্যাঁ অবশ্যই।
তো ভাবি, আপনাকে আমাদের Media Television এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আপনার যে মূল্যবান সময় দিয়েছেন। আমি আশা করি যে আপনার যে লেখা, সেই লেখা অবশ্যই প্রকাশ হলে আমরাও থাকবো, আমাদের যে দর্শক আছে সবাই থাকবে। তো আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, আর যারা এতক্ষণ দেখলেন এবং শুনলেন তাদেরকেও ধন্যবাদ। লাস্টে আমি একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, সেটা হয়তো হলো যে সবাইকে পরিশুদ্ধ করুন, নিজেকে শুদ্ধ করলে সেই শুদ্ধতা দিয়ে একজন শুদ্ধ মানুষ কখনোই সমাজের জন্য এবং মানুষের জন্য কখনোই খারাপ হতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না, কোনো বিধ্বংসীমূলক কাজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং অন্যকে নয়, আমরা নিজেরা নিজেদেরকে পরিশুদ্ধ করি আগে। ধন্যবাদ সবাইকে।
আপনারা যারা দেখছিলেন আমাদের আজকের প্রবাস জীবন অনুষ্ঠান, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আপনাদের নিজেদের জন্য হলেও, নিজেদের পরিবারের জন্য হলেও আপনি নিজে সেফ থাকুন, পরিবারকে সেফ রাখুন। বিশ্বের যে যেখান থেকে আজকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। Thanks for watching. আল্লাহ হাফেজ।